আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জাতিসংঘ জবাব দেয়। আমার ভাই মরল কেন?
From the river to the sea, Palestine will be free.
ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা।
Free, free, free Palestine. Free, free, free Palestine.
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। Free free Palestine, free free Palestine, free free Palestine. বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন?
পৃথিবীর সবচেয়ে সব মানবতা অপরাধীকে হার মানায় আজকে এই ফিলিস্তিনের উপরে, যে আমেরিকা সহ অন্যান্য যারা আছে ইউরোপীয় কান্ট্রিগুলো, যারা মানবতার ফেরিওয়ালা হিসেবে তাদের ধান্দাবাজি করে প্রত্যেকটা দেশে দেশে, সেই দেশে আজকে পৃথিবীর সবচেয়ে বেশি মানবতা অপরাধ করছে। আমি বলবো যে এদেরকে আন্তর্জাতিক আদালতে বিচার করে এই ইসরায়েল এবং ইসরায়েলকে যারা মদত দিচ্ছে আমেরিকা, প্রত্যেকের বিচার করা, এবং এদেরকে যেহেতু আমরা এদের সাথে পারবো না, তাই আমরা চাই যে ইসরায়েলের যে পণ্য আছে, আমরা যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ইসরায়েলের পণ্য বয়কট করি, তাহলে আমরা আমাদের দিক থেকে, আমাদের মনের দিক থেকে বলতে পারবো যে আমরা কিছুটা হলেও ওই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পেরেছি।
কাঠফাটা রোদের মধ্যে দাঁড়িয়ে এই জায়গায় কথা বলছি কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি বিশ্ব মানবতা আজ ঘুমিয়ে। আমাদেরকে এইখানে এসে দাঁড়াতে হয়েছে রাজপথে কেন? কারণ বিশ্বের মুসলমানরাও ঘুমিয়ে আছে।
এবং খ্রিস্টানরা যেভাবে আমাদের বিরুদ্ধে, মুসলমান রাষ্ট্রগুলোর বিরুদ্ধে যেভাবে তারা নিপীড়িত জনগোষ্ঠীকে প্রতিনিয়ত তারা শোষণ এবং নির্যাতন করে চলেছে, সেইটার প্রতিবাদ জানাতে আমাদের আজকে এই রাজপথে এসে দাঁড়াতে হয়েছে। এই আমেরিকা এবং ইসরায়েলের দোসরদের বিরুদ্ধে একটা সক্রিয়ভাবে সবাই অংশগ্রহণ করা, সারা পৃথিবীতে আমরা বয়কট করতে পারি, সেটা হয়তো কিছুটা কাজে আসবে। কিন্তু এই যে আজকে আমরা যে সমাবেশে সবাই একজোট হয়েছি, এইভাবে সারা পৃথিবীর মুসলিম জনতা, সারা পৃথিবীতে যে সংখ্যক মুসলিম আছে, সবাই যদি একজোট হয়ে সব জায়গায় এইভাবে প্রতিবাদ আন্দোলন শুরু করে দেয় এবং সব জায়গায় এই ধরনের হরতালমূলক কর্মসূচি শুরু করে দেয়, তাহলে আমার বিশ্বাস মুসলমানরা তাদের নিজেদের কণ্ঠ, নিজেদের আওয়াজ দিয়েই সারা পৃথিবীর সমস্ত জিয়নিস্ট, সমস্ত শোষণকারীদের বাকরুদ্ধ করে দিতে পারবে। সবাই আমরা ইনশাল্লাহ একজোট হব। এভাবে এই আন্দোলন সংগ্রাম যতদিন ফিলিস্তিনের মাটি যতদিন পরাধীন থাকবে ততদিন এই আন্দোলন চলমান থাকবে।
জায়নিস্টের মাধ্যমে ফিলিস্তিনের উপরে নিপীড়ন চালানো হচ্ছে, গাজা উপত্যকাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু এই মার্কিনীরা প্রতিনিয়ত মানবতার কথা শোনায়, কিন্তু দেখা যাচ্ছে ফিলিস্তিন বা গাজা ইস্যুতে তাদের মানবতা থাকে না। আমরা আজকে এখান থেকে আমাদের নিয়ত দিতে হবে, আমাদের শপথ দিতে হবে, আমাদের ডাক দিতে হবে ওই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ইসরায়েলের সাথে বিগত সময়ে যে গুপ্ত চুক্তি হয়েছে সেই চুক্তি প্রকাশ করেন। আপনারা মার্কিন সাম্রাজ্যবাদের সাথে আমাদের যত চুক্তি আছে সকল চুক্তি সকল চুক্তি বাতিল করেন এই মুহূর্তে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা। জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।